আসসালামু আলাইকুম, আমি জাহিদুর রহমান। আজকে আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে চলে আসলাম। আজকের টপিকটি হচ্ছে ওমানের পুলিশ ক্লিয়ারেন্স তুলতে গেলে বা পুলিশ ক্লিয়ারেন্স উঠাইতে গেলে কোনো সমস্যা হবে কিনা। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য যদি আমি পুলিশ অফিসে বা শ্রোতা অফিসে যাই, ওইখানে আমাকে কি জিজ্ঞেস করা হবে, এই টপিকটি নিয়ে আমি আপনাদের মাঝে সামান্য কিছু আলোচনা করব আজকে। সবাই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তখনই বুঝতে পারবেন আসলে পুলিশ ক্লিয়ারেন্স উঠাইতে গেলে পুলিশে আপনাদেরকে কোনো কি জিজ্ঞেস করবে বা কোনো কিছু জিজ্ঞেস করবে কি না। যদি আপনি পুলিশ ক্লিয়ারেন্স উঠাইতে যান শ্রোতা অফিসে, তখন আপনাকে পুলিশে অবশ্যই জিজ্ঞেস করবো যে পুলিশ ক্লিয়ারেন্সটা কী জন্য। তখন আপনি সরাসরি বলবেন যে আমি ইউরোপের ভিসা ট্রাই করার জন্য আমি পুলিশ ক্লিয়ারেন্সটা নিতে চাচ্ছি। যদি আপনি পুলিশ অফিস বা শ্রোতা অফিসে না যান, তাহলে আপনি এদেশে সানাদ অফিসে গেলে ওরা আপনাকে কোনো কিছু জিজ্ঞেস করবে না। শুধু আপনি ওদেরকে বলবেন যে আমি পুলিশ ক্লিয়ারেন্সটা উঠামো, আমি ইউরোপের জন্য ভিসা অ্যাপ্লাই করার জন্য, তাহলে তারা ওই সিস্টেমে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সটা বাইর করে দিবে। এক কথায় আপনাকে পুলিশ অফিসে থেকে যদি পুলিশ ক্লিয়ারেন্সটা উঠান, তাহলে কোনো সমস্যা হইব না বা কোনো প্রশ্নের সম্মুখীন হইতে হইব না। এমন কোনো প্রশ্নের সম্মুখীন হইতে হইব না যে এই প্রশ্নটা করার জন্য আপনাকে এরা পুলিশ ক্লিয়ারেন্স দিব না। শুধু একটি কারণে পুলিশ ক্লিয়ারেন্স দিব না, যদি আপনার নামে কোনো মামলা থাকে বা কোনো সমস্যা থাকে, আর যদি আপনার আইডি কার্ডের মেয়াদ না থাকে, তাহলে ওরা আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স নাও দিতে পারে। আপনি পুলিশ অফিসে যান আর সানাদ অফিসে যান, যেখানে যান, সানাদ অফিসে গেলে তারা তাদের 2টা রিয়াল বেশি নিব, আর পুলিশ অফিসে গেলে তারা কোনো রিয়াল বেশি নেবে না, 20 রিয়ালে সর্বোচ্চ নেবে। ওকে বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।